আজকের ভিডিওতে জানতে পারবেন Starlink কি, কেন ব্যবহার করব, এর সুবিধা অসুবিধা এবং দাম কেমন। শুরুতেই বলি Starlink কী। Starlink হল স্পেসএক্সের একটি স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা, যা পৃথিবীর দূরবর্তী এবং শহরতলি এলাকায় দ্রুত এবং স্থিতিশীল ইন্টারনেট সেবা দিতে তৈরি করা হয়েছে। এটা পৃথিবীর চারপাশে হাজার হাজার ছোট স্যাটেলাইট ব্যবহার করে ইন্টারনেট সিগন্যাল পৌঁছে দেয়, যা আপনার বাসায় থাকা স্টারলিংক রিসিভার রিসিভ করে ইন্টারনেট ব্যবহার করতে দেয়। Starlink কেন ব্যবহার করব? দ্রুত এবং নির্ভরযোগ্য ইন্টারনেট পেতে চাইলে, বিশেষ করে যেখানে অন্য কোনো ইন্টারনেট অপশন নেই অথবা দুর্বল নেটওয়ার্ক। যাদের ভিডিও কলিং, গেমিং এবং হাই স্পিড ব্রাউজিংয়ের জন্য ভালো সেবা দরকার। গ্রামগঞ্জ, পাহাড়ি এলাকা বা যেখানে কেবল বা ফাইবার অপটিক নেটওয়ার্ক পৌঁছায় না, সেখানে খুবই কার্যকর। স্টারলিংকের সুবিধা ও অসুবিধা। সুবিধা: প্রথম সুবিধাই হল, জুলাই আন্দোলনে যেভাবে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, এইভাবে আর কেউ ইন্টারনেট বন্ধ করতে পারবে না। দ্রুতগতির ইন্টারনেট স্পিড প্রায় পঞ্চাশ থেকে তিনশো এমবিপিএস। বিশ্বব্যাপী কভারেজ, অনেক দূরের এলাকা থেকেও কাজ করে। ল্যাটেন্সি কম, যা গেমিং এবং ভিডিও কলের জন্য ভালো। ইন্টারনেটের জন্য কোনো কেবল লাগানো লাগে না, পোর্টেবল। অসুবিধা: প্রথম অসুবিধা হল ইকুইপমেন্ট কস্ট, মানে স্টারলিংক কিটের খরচ অনেক বেশি। দুই নম্বর অসুবিধা মাসিক খরচ। তুলনামূলক বেশি মনে হলেও ইন্টারনেট স্পিড অনুযায়ী ঠিকই আছে, যা অনেকজন একসাথে ব্যবহার করতে পারবেন। তিন নম্বর অসুবিধা আবহাওয়ার উপর নির্ভরশীলতা, বৃষ্টি বা মেঘলা দিনে স্পিড কমতে পারে। দাম কেমন? স্টারলিংকের অনেক ধরনের রিসিভার কিট পাওয়া যায়, এক একটির দামও ভিন্ন। তবে স্টারলিংক স্ট্যান্ডার্ড কিটের দাম সাতচল্লিশ হাজার টাকা মাত্র। বাংলাদেশে আপাতত দুটি প্যাকেজ চালু আছে, রেসিডেন্সিয়াল আর রেসিডেন্সিয়াল লাইট। রেসিডেন্সিয়ালের দাম ছ হাজার টাকা মাত্র আর রেসিডেন্সিয়াল লাইটের দাম চার হাজার দুশো টাকা মাত্র। স্পিড দুটি প্যাকেজেই unlimited, up to three hundred Mbps. এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে মূলত নেটওয়ার্ক রিলেটেড ভিডিও পাবেন। কিছু জানতে চাইলে জিজ্ঞাসা করতে পারেন।